Hello guys, welcome back to my channel Shyamashri channel. তো গাইস, অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। আমরা কিন্তু যাচ্ছি এক জায়গায় আজ ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা ভিডিও লাস্টেই জানতে পারবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করতে থাকো। আমরা কিন্তু প্রায় রাত নটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাই অ্যান্ড আমরা কিন্তু ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে করে যাচ্ছিলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদাতে নামা হয় অ্যান্ড then আমরা যাত্রী সাথী থেকে গাড়ি বুক করি অ্যান্ড গাড়িতে উঠে পড়ি। আর গাড়িতে করে কিন্তু যাচ্ছি হচ্ছে আমাদের মেন যে লোকেশন, সেই লোকেশনে ট্রেন ধরার জন্য, মানে হচ্ছে হাওড়া। তো যাচ্ছি হচ্ছে আমরা হাওড়া অ্যান্ড হাওড়ায় গিয়ে কিন্তু আমাদের মেন লোকেশনে ট্রেন আমরা ধরবো। তো চলো একেবারে ট্রেনে উঠেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো, ট্রেনে ওঠার পর কিন্তু সব সিট টিট দেখে নেওয়া হয় অ্যান্ড then bag tag সব সেটেল করা হয়। আর ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেও আমরা খাওয়া দাওয়া করে নিই, সেটার ভিডিও অন করে দেখানো হয়নি। অ্যান্ড then কিন্তু আমি আমরা ঘুমাতে চলে যাই। আমি কিন্তু শুয়েছিলাম হচ্ছে মিডিল ফ্লোরটাতে। তো চলো একেবারে কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। তো চলো গুড নাইট। অ্যান্ড then দেখো ঘুম থেকে উঠে আমার চোখ মুখের অবস্থার কী হয়েছে হাল। আর রাতেরবেলায় কিন্তু সোয়েটার পরতে হয়েছিল কারণ ভীষণ শীত করছিল। আর দেখো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। অ্যান্ড then হচ্ছে সকালবেলায় একটু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, তো চা আর বিস্কুট খাচ্ছিলাম বসে বসে। আর জানলা দিয়ে কিন্তু একটা সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। জানলা দিয়ে কিন্তু এই সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। আমি, মা, বাবা আর আমরা আমাদের গ্রুপ নিয়ে সবাই মিলে কিন্তু ভীষণ এনজয় করতে করতে যাচ্ছিলাম হচ্ছে আমরা ঘুরতে। আর আমার কোলে বসেছিল হচ্ছে আমার গোপুসোনা, ও কিন্তু যাচ্ছে আমাদের সাথে। অ্যান্ড then বিকাল হয়, আমরা একটু পপকর্ন, চিপস আরও অনেক কিছু খাওয়া দাওয়া করি। তো তারপর রাতের বেলা ডিনার করি অ্যান্ড then ঘুমিয়ে পড়ি। আর আমাদের জার্নিটা ছিল কিন্তু ভীষণ লং, পুরো দুদিনের জার্নি। সো পুরো দুদিন পর আমরা কিন্তু আমাদের ট্রেন থেকে নামি। আর এই স্টেশনটা দেখে তোমরা কে কে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা কিন্তু কমেন্টে বলো। আর যারা যারা বুঝতে পারছো না তাদেরকে আমি বলছি, আমরা রয়েছি কিন্তু এখন হরিদ্বারে। আর এই স্টেশনটা হচ্ছে হরিদ্বার স্টেশন। তো চলো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাই স্টেশন থেকে। আর এখানে দেখো দুটো মহাদেবের মূর্তি ছিল। আর আমরা কিন্তু এখান থেকে গাড়ি বুক করি অ্যান্ড then যাই আমাদের মেন লোকেশন, মানে আমাদের হোটেলে যাই। তো হোটেলে যাওয়ার পর এটা ছিল কিন্তু আমাদের হোটেল। আর আমরা সব ব্যাগটা গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম, রেডি করে নিচ্ছিলাম। তো চলো আজকের এই হরিদ্বারের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। নেক্সট একটা ভিডিও তোমাদের সাথে দেখা।